রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো ঘেমে নেই, স্নান করে গেছি যদিও, আর গলাটাও দেখে বুঝতে পারছো কি অবস্থা, শরীরও ভালো নেই। যাই হোক, যদি আমি একটা খুব সুন্দরভাবে তোমাদের খুব সহজে ছোলার ডালের একটা রান্না করে দেখাচ্ছি। এবার এই ছোলার ডালটা আলু দিয়ে আমি করছি। এটা পুরো মিষ্টির দোকানের মতনই লাগে, কিন্তু কিছু কিছু মিষ্টির দোকানের ডালগুলো দেখবে কালো হয়, তার জন্য পাঁচফোড়ন শুকনো কাঠকোলায় ভেজে গুঁড়ো করে উপর দিয়ে শেষে ছড়িয়ে দিলেই হয়ে যাবে। তো চলো, তো দেখো আমি 3-4 ঘন্টা মতন ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে, তোমরা যে যেরকম ইচ্ছে মতন লঙ্কা দিতেই পারো, অনেকে ঝাল বেশি খায়, আমি এইসব জিনিস একটু মিষ্টি জাতীয়ই পছন্দ করি, তাই 3টে লঙ্কা ছোট ছোট দিয়ে দেবো ফাটিয়ে। আর এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতন নুন, বুঝে দেবে যেটা যতটা পরিমাণ ডাল হবে নিজের আইডিয়া মতন এটা দিতে হবে। দিয়ে তারপর একটু জল দিয়ে দেবো। দেখো একদম টাইটায় জল দিয়ে প্রেশারে সিটি দিতে দিয়ে দিলাম। আমাদের এই প্রেশারটা একটু সমস্যা আছে, নর্মাল তোমাদের প্রেশারে যেটা দুটো লাগবে সেটা আমাদের 4টে লাগবে, যেটা 3টে লাগবে সেটা 6টা লাগবে। তো আমি এখানে 6টা সিটি দিয়ে দিয়েছিলাম যাতে ডালটা মানে সুন্দর মতন গলে যায়, পুরো একদম নয় আবার একেবারে শক্তও থাকবে না। আর এদিকে দেখো কেটে নিয়েছি আমি, ওদিকে ডালটা গ্যাস ছাড়তে রাখলাম, এদিকে আলু কুচো কুচো করে কেটেছি, আর কি কি ফোড়নের জন্য রেখেছি দেখতেই পাচ্ছ, ওখানে নারকেল কুচো করে। আর এইবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হতেই দিয়ে দেবো প্রথমে গোটা গরম মশলা, তারপরে একে একে শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে জিরে। আমি সব কিছুই ধুয়ে নিই, তাই ধুয়ে ধুয়ে থালার পাশে রেখে দিয়েছিলাম। তারপরে দিয়ে এটাকে ভাজাভাজি করে নেবো। বেশ ভাজা ভাজা হলে তারপর কুচোনো আলু আর নারকেলটা দিয়ে একটু সামান্য নুন দিয়ে নেবো, কারণ ডালে তো নুন দেওয়া আছে, তাই নুন ফুন দিতে গেলে একটু বুঝে শুনেই দিতে হবে। আর এটা সময় একদমই আমার কম লেগেছে, হয়তো 20 মিনিট কি 25 মিনিটও লাগেনি রান্নাটা করতে। যাই হোক, এরপর এটা ভাজা ভাজা লাল লাল হয়ে যাবে একদম, তারপর একটু আদা ঘষে দিয়ে দেবো। একদম বাটাবাটিরও কোনো সমস্যা থাকে না রান্নায়। দিয়ে ভাজা হয়ে গেলে তারপর এক এক করে গুঁড়ো মশলা দেবো, কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই লো রেখে দিতে হবে। প্রথমে জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে একটুখানি হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, কালারটা তাহলে খুব সুন্দর আসবে, একদম মিষ্টির দোকানের মনে হবে। তারপর দিয়ে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করতে থাকবো লো ফ্লেমে। ভাজা হয়ে যাবে, খুব সুন্দর গন্ধ বেরোবে, যেটা শেষে উপরে ভাজা মশলা ছড়িয়ে দিলে যেমন হয় সেরকম হয়ে যায়। আর এরপর দিয়ে চিনি দিয়ে দিলাম একটু, একটা মিষ্টি মিষ্টি ভালো লাগে তাই একটু চিনির পরিমাণটা বেশি দিয়েছি। আর দিয়ে দিয়েছি হিং। দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার যে ডালটা সেদ্ধ করে রেখেছি সেটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ডালটাকে মশলার সাথে কষাতে থাকবো। একদম এবার হাই ফ্লেমে কষানোটা হবে। একদম যখন খুব সুন্দরভাবে এটা ডালটা কষানো হয়ে যাবে তখন প্রয়োজন মতন আর একটু জল ওর মধ্যে প্রেশার কুকারটা ধুয়ে দিয়ে দিলাম, যে কটা ডাল লেগেছিলো সেগুলো কাজে লেগে যাবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো, একবার ফুটে উঠলেই প্রয়োজন মতন ঘি দিয়ে দেবো, যে যেমন খেতে ভালোবাসো।
দিয়ে নাড়াচাড়া করে দেবো। আর তোমরা এরপরে একটা জিনিস দিতে পারো, সেটা শুকনো কাঠখোলায় পাঁচফোড়ন ভেজে সেটাকে গুঁড়ো করে দিয়ে দিলে উপর দিয়ে ছড়িয়ে দেবে শেষে দিয়ে, তাহলে একদম মিষ্টির দোকানে যে কালো ডালটা হয় না, কালো কালো, সেটা হবে। আর এটাও মিষ্টির দোকানে এই ডালটাও করে, সেটা নর্মাল এরকম কালার হয়। দেখছো কি সুন্দর কালারটা এসছে। আর কালো ডালটা চাইলে তোমরা পাঁচফোড়ন দিয়ে দেবে উপর দিয়ে, আরও টেস্ট লাগবে খেতে। এটা আমি আজকে আর দিলাম না। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।